শিলিগুড়ির ছেলে জয়দীপ রায় সারা ভারতে UPSC combined Geoscientist exam দু হাজার চব্বিশে প্রথম স্থান অধিকার করে শহরের মুখ উজ্জ্বল করেছেন। এই কঠিনতম পরীক্ষায় তার সাফল্যে গর্বিত গোটা শিলিগুড়ি শহর। শনিবার তাকে সংবর্ধনা জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং তার হাতে একটি মোমেন্টো তুলে দেন। শিলিগুড়ির বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়দীপ Silguri boys high school থেকে পড়াশোনা শেষ করার পর কলকাতার যাদবপুর ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষা লাভ করেন। এরপর বোম্বে আইআইটি থেকে পড়াশোনা শেষ করে UPSC পরীক্ষায় বসে এই বিরল সাফল্য অর্জন করেন। আগামী দিনগুলোতে তিনি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে বৈজ্ঞানিক হিসেবে যোগদান করতে চলেছেন। মেয়র গৌতম দেব জানান, জয়দীপের এই সাফল্য শুধুমাত্র শিলিগুড়ি নয়, রাজ্য ও দেশ তথা আন্তর্জাতিক স্তরেও মৌলিক গবেষণায় বড় প্রভাব ফেলবে। Bureau report, Bangla digital T V.
Actually খুবই খুশি লাগছে এবং গর্বিত এবং সম্মানিত মনে হচ্ছে যে শিলিগুড়ির মেয়রের হাত থেকে ফেলিসিটেশন নেওয়া আর এই এক্সামটা ক্র্যাক করতে পারার ফলে আমি অ্যান্ড আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই খুব খুশি।
এরপর কি টার্গেট রয়েছে তোমার?
এরপরে তো আমি এই এক্সামের থ্রু দিয়ে যে জবটা হয় সেটায় জয়েন করবো, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এখন সেটার মধ্যে ডিফারেন্ট ধরনের কাজ রয়েছে, তো আমি ফার্স্টে গিয়ে দেখতে চাই যে কোন কাজটাতে আমি ওখানটাতে ইন্টারেস্ট পাচ্ছি।
আচ্ছা, যারা এই সমস্ত পড়াশোনার প্রিপারেশন নিচ্ছে তাদেরকে কি টিপস দিতে চাইবে?
টিপস বলতে এই এক্সামগুলো যেগুলো হয় সেগুলো খুবই লেন্দি প্রসেস। যদি দেখেন সে প্রিলিমস হোক, মেন্স বা ইন্টারভিউ, তো এই এক্সামে পুরো বছর ধরে প্রিপারেশান করতে করতে মাঝে মাঝে আমরা ধৈর্য হারিয়ে ফেলি বা মনে হয় যে করতে পারবো না। তো সেটাই কন্ট্রোলে রাখারই পরামর্শ দেবো যে ধৈর্যটা রাখো, আর যদি যেখানে ভুল টুল ভুল চুকি হচ্ছে সেগুলো দেখে সেগুলো শোধরাতে হবে আমাদেরকে। আমার নাম জয়দীপ রায়।
জয়দীপ রায় ও UPSC Geoscientist এক্সামে অল ইন্ডিয়া ফার্স্ট হয়েছে, র্যাঙ্ক করেছে, শিলিগুড়ি বয়েজ স্কুলের ছাত্র। পরবর্তীকালে ও যাদবপুরে পড়াশোনা করেছে এবং বম্বে আইআইটি থেকে ও পড়াশুনো করেছে। এরকম একজন কৃতি এবং অল ইন্ডিয়া ফার্স্ট র্যাঙ্ক করেছে। আমরা বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে থাকে, বয়েজের ছাত্র, তাকে আমরা সম্বর্ধনা জানালাম এবং আমরা চাই যে মৌলিক গবেষণার ক্ষেত্রে আমাদের রাজ্য, আমাদের দেশ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বড় ছাপ রাখতে পারবে। তাকে অনেক অনেক শুভেচ্ছা। আর সৌভিক সাহা বলে আরেকজন কৃতি ছাত্র সেভেন্থ হয়েছে একই এক্সামে অল ইন্ডিয়া। একই সাথে ফার্স্ট আর সেভেন্থ হওয়া এটা খুব বড় ব্যাপার। সৌভিক সাহার সাথে আজকে আমরা যোগাযোগ করতে পারিনি, সুভাষপল্লীতে থাকে, কিন্তু যোগাযোগ করব, করে তাকেও আমরা একইভাবে সম্বর্ধনা দেব।